সুন্দর শুধু মাঠময় ধান চাষ। নিশ্চিন্তপুর মার্কেট নামলাম। আগে থেকে দীপাদের বাড়ি যাবো যাবো করে সুযোগ আর হচ্ছে না। বাড়ি এখান থেকে টেপাখালি মোড় যাবো, একটা টোটো ধরবো।
ছাই জালে ধরেছি এরকম করে।
কাকিমাদের বাড়িতে এসেছি, দেখো কাকিমা ঘুড়ি ঝাড়া চিংড়ি, লাউ শাক, আলু আর কি যেন আর কি দিয়েছো কাকিমা?
কাঁকড়া, কাঁকড়া,
কাঁকড়া, কাঁকড়া দিয়ে চচ্চড়ি করেছে এই কাকিমা। আর এটা কি মাছ?
এটা রুলি মাছ,
রুলি
ও এটা আমরা সেই আমুদি না, আমুদি মাছ যেটা বলি, হ্যাঁ
আমোদি মাছ, আমোদি।
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমুদি মাছ। এই দেখো চচ্চড়িটা যা লেগেছে, ওই চচ্চড়ি দিয়ে খাওয়াবে, ডাল, ডিম ভাজা।
একদম।
আর এখানে কি বসে আছে দেখো, খাবে না ও, এত কিছু রান্না হয়েছে খাবে না।
আমি বিরিয়ানি খেয়েছি তো, দিদি বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি এই সবে খেলাম, আমার কি করে ভাত খাবো?
না না আর এক মুঠো তুলে দিন, সে একটু দাও, কিন্তু এতটা খেতে পারবো না।
পেঁয়াজ দেবো, একটা কাঁচা পেঁয়াজ দেবো।
আমাদের ইয়ে দীপা, দীপা শুধু।
প্রচুর চচ্চড়ি খেয়েছি, পেট ফুলে ফুলে উঠছে। আর আমরা এই দেখো ধান জমিতে ভিডিও করতে এসেছি, তো এত রক্ত বেরোচ্ছে দেখো, একটা জোঁক ধরেছে, কি অবস্থা দেখো, রক্তটা বের হয়েছে, অনেকক্ষণ ধরেছে বুঝতে পারিনি।
কি হয়েছে বলো তোমার? হ্যাঁ হ্যাঁ
ধান জমি ভাবছিলাম আরো নামবো, বলো দীপা, আমি ভেবেছি নামবো, ভিতরে এখন কমাস ধরে এখন মিশ মিশ করবে।
হ্যাঁ, এখনো রক্ত হয়েছে, এখনো রক্ত হয়েছে।
হ্যাঁ কেন কত রক্ত বেরোচ্ছে, ছোট্ট ছোট্ট মতো একটা কিছু, একটা পাতা নেওয়া চেপে দেবো, পাতা নেওয়া চেপে দেবো, একটা ছোট্ট পাতা দাও তো, ওই এমনি ওই গিয়ে পাতা।
শাড়িতে যে লাগলে লাগবে। ম্যালেরিয়া, এই একটা ম্যালেরিয়া পাতা আনতে দেবে দি।
যে ভিউটা কি সুন্দর আসছে, প্রকৃতি সুন্দর, পিঙ্ক আর ব্লু।
আঙুলে দেওয়াটা দেখায়।
এটা আমার বাঁকা,
আমাকে হবো।
এটা খেতে পারো, কিন্তু এটা কি তেলে পুরো ভাজে, তেলের গন্ধ হয়
হুম হুম। ওরা একটা তেলে অনেকবার ভাজে না, এমনটা না আমাদের বাড়ির মতো যে অরিজিনাল তেল বানানো যায় না।
না, কিন্তু এটা খেতে ভালো লাগে। তুমি এটা খাওনি আগে?
হুম। আমার গ্রামে যে যাত্রা অনুষ্ঠান হেন হয় না, সবে তো এগুলো ওই যে কাঁধে করে নিয়ে নিয়ে করে।
এটা বিক্রি না, এই নলটা খেতে ভালো লাগে আমার। আমি কিন্তু এমনি চিপস কিনে খাই না, যে আলু চিপস প্যাকেট, লেস, কুরকুরে ওই সব একদম ভালো লাগে না।
আমিও চিপস খাই, ট্রেনে গেলে টুকটাক এই সাবুর এটা খাই।
সাবুর পাঁপড় যেটা
হুম হুম।
ব্যাস এরকম দিলাম, কামড়ালাম। ফিরছি দীপাদের বাড়ি থেকে, সবে এলাম, এই রাস্তা ধরে যাচ্ছিলাম। এই দেখো কাঁকড়া, কাঁকড়াটা সম্ভবত এই পুকুর আছে, এই যে এখানে, এইখানে পুকুর আছে, ওখান থেকে মনে হয় উঠে এসছে কাঁকড়া। দেখি রাস্তায় তেলো কাঁকড়া, এই ছোট্ট বাবা, একটা কাঁকড়া দিয়ে আর কি হবে।